আজ ফলের হোলসেল কাউন্টারে গেছিলাম, কাজ সারার পর দেখলাম কিছু কলা রিজেক্ট হয়ে পড়ে আছে একটি বাক্সে। কলাতে পটাশিয়াম আছে, এটা আমরা সবাই জানি। পটাশিয়াম ছাড়াও ক্যালসিয়াম, ফসফরাসের মতো পুষ্টি উপাদান সরবরাহ করে এবং গাছকে সুস্থ রাখে এই কলা। ফুল ফল উৎপাদনে যথেষ্ট সাহায্য করে। জৈব সার হিসেবে মাটিতে মিশে গিয়ে মাটির গুণগত মানকে বাড়িয়ে তোলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই কলাগুলো রিং করে কেটে নিলাম। আগে কিছু খোসা কুচিয়ে রেখেছিলাম, দুটোকে এয়ারটাইট কন্টেনারে ভরে নেব, জলে মিশিয়ে কিছুদিন রেখে দেবো, তারপরে চটকে নিয়ে আরও জল মিশিয়ে ছেঁকে নেব। বালতির জলে ওটা মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। এই প্রক্রিয়া বা পদ্ধতিই হলো ব্যানানা ওয়াটার। যাদের ছাদ বাগান আছে তারা এই ব্যানানা ওয়াটারকে যথেষ্ট গুরুত্ব দেয়। তুমিও একবার ট্রাই করে দেখতে পারো, দেখবে তোমার ছাদ বাগানের গাছের অনেক উন্নতি হবে, ফল ফুল ভরে যাবে।